আসসালামু আলাইকুম, ইতিস কুকবুকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো শুটকি আর চিংড়ি দিয়ে কচুর লতি। যারা জাল আর শুটকি খেতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটি তৈরি করতে খুবই অল্প সময় লাগে, কিন্তু খেতে অসম্ভব মজার হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লতি রান্না করার জন্য প্রথমে আমি এগুলোকে সিদ্ধ করে নিব। আমি এখানে হাফ কেজি কচুর লতি নিয়েছি, আর পানিটা যখন বলক চলে আসবে তারপর আমি কচুর লতিগুলো দিয়ে দিব। আর পানি বলক আসার পরে অনেক বেশি কিন্তু সিদ্ধ করব না, ঠিক দু থেকে তিন মিনিটের মতো আমি সিদ্ধ করে নিচ্ছি ঢাকনা দিয়ে ডেকে। অনেক বেশি সিদ্ধ করলে রান্না করার সময় গলে যাবে, তার জন্য দু থেকে তিন মিনিটের মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমার ফ্রোজেন ছিল, তার জন্য আমি লতিগুলো যখন নামাবো ঠিক তার আগ মুহূর্তেই দিয়ে দিব। আর যদি ফ্রোজেন না থাকে তাহলে আপনারা যখন লতিটা দিবেন ঠিক তখনই কাঁঠালের বিচিগুলো সাথে দিয়ে দিবেন। আর ফ্রোজেনের সময় তো একটু ভাপ দেওয়া থাকে, তার জন্য আমি পরে দিয়েছি, না হলে কিন্তু গলে যাবে। আর ঠিক এইভাবে কচুর লতিগুলো দু থেকে তিন মিনিট ভাপ দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন রান্না করে নিব। আর তার জন্য একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ, এখানে ছোট দেশি চিংড়িটা আমি ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রসুন কুচি। আর এখানে বড় চামচে আমি দু টেবিল চামচ রসুন কুচি ইউজ করেছি। দিয়ে দিচ্ছি ছয়টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মুখটা একটু কেটে দিয়েছি। আমি আবার বলছি, এই রেসিপিটা আমি কিন্তু ঝাল করেই করছি, যারা ঝাল কম পছন্দ করেন তারা একটু কম দিবেন। আর দিয়ে দিচ্ছি চারটা সিদল শুটকি। এখানে কিছু মশলা অ্যাড করছি, তার মধ্যে রয়েছে এক চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক কাপের মতো পানি। এই রান্নায় কোনো ধরনের তেল ইউজ করা হবে না, ঠিক এইভাবে রান্না করা হবে। অনেকের কাছে এই রান্নাটা হয়তো পরিচিত, আবার যাদের কাছে একদম নতুন তারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তারপর ঢাকনা দিয়ে ঠিক পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে জাল করে নিব। আর এরই মধ্যে আমি পানিটাও কিন্তু অনেকটাই জাল হয়ে গিয়েছে। আর যে শুটকিগুলো দিয়েছিলাম সেই শুটকিগুলোর মধ্যে কিন্তু কাটা থাকে, আর এইভাবে কাটাগুলো ফেলে দিবেন, তাহলে কিন্তু পরে আর কাটা লাগবে না। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে কাটাগুলো কিন্তু আলাদা হয়ে যায়। আর এইভাবে সবগুলো কাটা আমি তুলে ফেলে দিচ্ছি, আপনারা এভাবে ফেলে দিবেন যদি সিদল শুটকি দিয়ে করতে চান। তারপর সিদ্ধ করা লতি আর কাঁঠালের বিচিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে আমি খুব ভালো করে এখন মিশিয়ে নিব। এই রান্নাটা হতে ঠিক দশ মিনিটের মতো সময় লাগে। এখন এই রান্নাটা যেহেতু কচুরলতি আর কাঁঠালের বিচিগুলো প্রায় সিদ্ধ, এখন দশ মিনিট হাই হিটে জাল করে নিলে হবে। মিডিয়াম টু হাই হিটে আপনারা জাল করে নেবেন। আর তারপর আমি এভাবে মিশিয়ে তার মধ্যে একটা দিয়ে দিচ্ছি নাগা মরিচ ফ্লেভারের জন্য। আবারও বলছি, জাল খেতে পছন্দ না করলে স্কিপ করবেন, কিন্তু নাগা মরিচটা দিলে কিন্তু জাল ছড়াবে না, একটা সুন্দর ফ্লেভার আসবে, যেহেতু আমি এটা কেটে দিই নাই। তারপর আমি সবকিছু দিয়ে ঢাকনা দিয়ে ঠিক পাঁচ থেকে ছয় মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি।
পাঁচ ছয় মিনিট পরে দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, আবার অনেকটা পানি রয়েছে। আমি কিন্তু পুরোপুরি পানিটা শুকিয়ে নিব, আর তার জন্য আমি আর ঢাকনা দিব না। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দু থেকে তিন টেবিল চামচের মতো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আমি আবারও সবকিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে কিন্তু পানিটা শুকিয়ে নিব। যদি কেউ একটু ঝোল খেতে পছন্দ করেন তাহলে এখন যে অবস্থা রয়েছে ঝোলটা আপনারা সেই অবস্থা কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি পুরোপুরি শুকিয়ে নিব। আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রান্নার শেষে গরম গরম পরিবেশন করে নেবেন। আর এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে একদম দারুণ হয়। যারা খেতে পছন্দ করেন তারা অনেক বেশি খেতে পারবেন, এতটুকু বলতে পারি। আর সাথে নিয়ে নেবেন এরকম একটা নাগা মরিচ। ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হয়। যারা খাবেন তখন তারাই বুঝতে পারবেন। একসাথে দেখবেন অনেকগুলো ভাত খেয়ে ফেলছেন। আর এইভাবে নিয়ে নেবেন একটা নাগা মরিচ, আর সাথে কিন্তু লেবু নিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য।